আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। وقال النبي صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وقال جبيهتنا فذلك المسلم ذمة الله وذمة رسوله، أو كما قال النبي صلى الله عليه وسلم. সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? বরাবরের মতো আজকেও আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রজব মাস এবং রজব মাসের আমলসমূহ। চলুন সে সম্পর্কে আমরা জেনে আসি। রজব মাস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত প্রস্তুতি নিয়ে থাকতেন। তন্মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটা পুরা মাসই রোজা রাখতেন। তার মধ্যে রজব মাসের 13, 14, 15 তারিখে বেশি বেশি এই আমল করতেন, দিনে রোজা রাখতেন, রাতে সালাতে দণ্ডায়মান হতেন। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইজা তাহাসারুল রজাবা ফাইন্না রজাবাহা লিল্লাহি আখতাবিস। যখন কোনো ব্যক্তি রজব মাসের জন্য ইস্তেকামতের সাথে, ইয়াকিনের সাথে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা, রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আসুন রজব মাসের আমলটা আমরা পুরা মাসটাই আমরা আমল করার চেষ্টা করি, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ সুন্নাত, এই সুন্নাতটা যদি কেউ বর্জন করে তাহলে তার জন্য কতই না আফসোসের বিষয় হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ওয়াইলানা লাম ইত্তাখায ফুলানান খলিলা। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের উম্মতদেরকে ইন্ডিকেট করে বলছেন, ইয়া ওয়াইলানা, হায় আমাদের দুর্ভোগ, লাম ইত্তাখায ফুলানান খলিলা, কেন আমরা অমুকের কে বন্ধুরূপে গ্রহণ করলাম না, অমুক আমলটা কেন করলাম না। এজন্য এই মাসটাকে আমলের মাস, রমজানের আগে প্রস্তুতি মাস, এই মাসে আমাদেরকে বেশি থেকে বেশি আমল করা জরুরি। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী প্রত্যেকটা কথাই সত্য। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় সিদকুল আদলা, অর্থাৎ তিনি ন্যায়প্রণতা সত্যবাদী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, যে আমার নবী নিজ ইচ্ছায় কোনো কথা বলতেন না, কারণ আমার নবী ওহী দ্বারাই, আমি যা ওহী করতাম আমার নবী সেটাই বলতেন। একবার হজরতে জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সম্পর্কে আপনার আর আল্লাহ হলো আপনাকে ওহী করছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল শোনো, কারণ আমার পক্ষে যা নাজিল হবে তোমার মাধ্যমে আসবে। ঠিক তদ্রূপভাবে জিব্রাইল আলাইহিস সালাম এই মাসে বেশি বেশি এই ওহী নিয়ে আসতেন, এই মাসে বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতেন। তাই আমরা এই মাস সম্পর্কে বেশি বেশি যথাযথ আমল করি, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলটা ছিলেন সাচ্চা আমল। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলটা দেখে দেখে আমাদেরকে আমল করতে হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, সেই আদর্শে আদর্শিত হতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য তার প্রস্তুতি অনেক গছানো ছিল। এজন্য আমরা আসুন আমাদের আমলটা যেন গছিয়ে নিয়ে আমরা যেন রমজান মাসের আমলটাকে সাচ্চা আমল করতে পারি। এরপর রমজান মাসের বরকত এবং তার বারাকা যেন আমাদের মধ্যে আসে, এই জন্য রব্বুল আলামিনের কাছে এই দোয়া আকাঙ্ক্ষা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলকে যেন কবুল করে নিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।